আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। ফেসবুকের ভাইরা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা এই নিশীথ রাত্রে বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট যে কাজ আমরা করি সারা বছর ধরে করি, এবং এই শীত কনকনে শীতে আমরা এখন অনেকগুলো স্টেশন ঘুরে এসে লাস্ট স্টেশন দক্ষিণেশ্বর মন্দিরের কাছে আমরা এসে হাজির হয়েছি। আমি একজন অ্যাজ এ ফুরফুরা শরীফ পীরজাদা দরবার থেকে দক্ষিণেশ্বর আপনার তীর্থস্থান আমরা এসেছি। সেখানে এসে গরিব দুঃখী অসহায় ব্যক্তিদের আমরা কম্বল দান করছি, কম্বল দিচ্ছি আমরা। এই কম্বল যেন মানুষের যেন সেবা যেন করতে পারি, মানুষের পাশে যেন দাঁড়াতে পারি, এরই জন্য এই কম্বল আমরা দান করি। এবং এটা বিশেষ করে জেনে রাখবেন, আমরা শুধুমাত্র এই কম্বল দিয়ে ক্ষান্ত হয়ে যাই না, আমরা এর কম্বল দিই যখন ছেলেদের এখন লেখাপড়া হয়ে গেছে, জানুয়ারি মাস পড়ে গেছে, তাদের জন্য আমরা খাতা কলম পেন পেন্সিল আমরা দিচ্ছি বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট। এবং আমরা এইভাবে সর্বদাই কাজ করে আসছি। আপনার সেবামূলক কাজ যেগুলো আছে সবগুলোই আমরা করি। এবং যে সকল ভাইয়েরা দেখবেন বেশি বেশি করে আমাদের শেয়ার করবেন, এবং বিশেষ করে বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের যে কর্মকাণ্ড আমরা করছি সেই কর্মকাণ্ডের কাজগুলোকে আমরা জাত পাত, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ, এখানে মন্দির মসজিদ আমরা কিছুই দেখি না। আমরা শুধুমাত্র দেখি কোন জায়গায় মানুষ আছে, মানুষের জন্য করতে চাই, মানুষের জন্য কিছু ভাববো, মানুষ যেন আমাদের কাছ থেকে কিছু যেন পেয়ে থাকে, এটাই হচ্ছে আমাদের বড় কর্তব্য। এবং মসজিদ, আজকে আমরা মন্দির থেকে আসছি, সামনে আরও কিছু মানুষ আছেন, তাদের ঘরে আমরা দেব দেব কিছু কম্বল। এবং এটাও জানবেন যে আমরা যে কাজগুলো করছি, যদি অতীতে যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, ডাক্তারের প্রয়োজন হয়, চক্ষু প্রয়োজন হয়, চক্ষু ডাক চক্ষু ডাক্তার প্রয়োজন হয়, আমাদের বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্টের সঙ্গে আপনারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করবেন, দেখা করবেন। গরিবদের জন্য আপনার ফ্রি চশমা এবং আপনার কি বলে চক্ষু চক্ষু বিষয় যে সকল এগুলো আছে সেগুলো আমরা করি। এবং বিশেষ করে ছেলেমেয়েরা যারা লেখাপড়া করছে তাদের লেখাপড়ার জন্য আমরা এই বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট আমাদের কাজ করে। আজকে এখানে আমাদের আমাদের সংগঠনের ভাইয়েরা সব বয়োজ্যেষ্ঠ মহিলারা বসে আছে, তাদের ঘরে আমরা কম্বলগুলো দিচ্ছি। তারা আমাদের ঘরে প্রণাম করছে। তারা আমাদের প্রণাম করবে কি, তারা তো আমাদের মায়েদের বয়সী, মায়ে মায়েদের বয়সী মানুষ। আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন। হ্যাঁ, বাড়ি কোথায়?
কোন্নগর, হুগলি কোন্নগরে। আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি আইয়া গোপালপুর।
গোপালপুর, হুগলি, গোপালপুর বাজার।
হ্যাঁ, চন্ডী, হ্যাঁ চন্ডী, হ্যাঁ চণ্ডীতলার আগে।
আচ্ছা, এখানে কেন?
আর কি করবো বাবা, মেয়ে ছেলে মেয়ে দু মাস মরে গেছে।
দু মাস আগে মারা গেছে মেয়ে,
হ্যাঁ, এই দু মাস।
আর কেউ নাই বাড়িতে?
ছেলে নিরুদ্দেশ, বউ আছে।
নিদুর নিরুদ্দেশ ছেলে, নির্দোষ, নির্দোষ দেশ।
নিরুদ্দেশ
বাবা, এ তো এ তো বিশাল ব্যাপার তাহলে তো আপনার।
ছেলে, একটাই ছেলে একটা মেয়ে। হ্যাঁ, এইখানে ফুটে পড়ে থাকে।
না না না, ভালো আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, কারা আপনারা সবাই পেয়ে গেছেন তো? আপনারা সবাই পেয়েছেন? কোথায় শুয়েছিলে তুমি? মাঠে শুয়ে থাকলে কাজ হবে? হ্যাঁ, দাঁড়াও দেখছি। দিয়ে দাও, দিয়ে দাও, গায়ে দিয়ে দাও, দিয়ে দাও গায়ে। আমাদের ছেলেরা দেখেন কিভাবে কাজ করছে,
হ্যাঁ, না খুব সুন্দর, ভালো কাজ করছে।
আমরা সবাই কাজ করছি। আচ্ছা ঠিক আছে, আমরা দেখে নিচ্ছি। আমরা এখন যেভাবে কাজ করছি আমরা সেভাবে। অনেক মানুষ এখানে আছেন, ভালো কাজ করছি তো নাকি? এই কাজটাই তো দরকার আছে নাকি?
এই এনাকে একটা দিয়ে দেয়, এনাকে একটা দিয়ে দেয় না পাইনি।
এই সব দেখো, দেখো, দেখে দেখে নাও সব মানুষের। আমরা মানুষের কাছে এসেছি, এখানে কোনো রকম কোনো এ নয়, ভেদাভেদ নয় এখানে কিছু। এখানে এটা ভাবতে হবে আমাদের সকলকে, এটা ভাবা দরকার আমাদের প্রত্যেকের ভাবা দরকার। আজকে আমাদের দেখে আপনারা যারা সংগঠন আছে, যে সকল সকল সংগঠনের ভাইদের আমি বলবো যে আপনারা এইভাবে মানুষের কাজ করুন। কাজ যদি করতে পারি তাহলে আজকে অনেকটা ভালো হয়ে যাব।
Very good ভাই,
আমাদের জন্য আশীর্বাদ করবেন। আপনি thank you বলছেন, আপনি কি বলছেন?
ভালো রাখো।
Thank you, ধন্যবাদ। বাহ বাবা, কত ভালো মানুষ বলেন তো। আপনি কি বলছেন আমাদের? ও বাবা, সবাই thank you বলছে, সবাই thank you.
আপনারা না সাহায্য করলে
হ্যাঁ,
ভেরি গুড ভাই,
পেতাম বলেন তো?
ভেরি গুড, বাহ।
হ্যাঁ
ভালো রাখো
আপনি ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন।
সবাইকে, ভালো রাখো।
আপনার কি ঘুমান কোথায়? এখানে,
হ্যাঁ, এখানেই ঘুমাই।
হ্যাঁ, এখানে ঘুমাই, এখানে ঘুমাই।
এখানে রাস্তাতেই রাত্রে ঘুমান, আর দুপুরে সকালে
হ্যাঁ।
হ্যাঁ, সকালে আবার উঠে আবার ভিক্ষে ভিক্ষে করি আমি।
উঠে গিয়ে আবার কোথায় যান? ভিক্ষা করেন।
জয় মা।
আপনারা আপনারা এই কম্বল পেলেন, আবার আমরা আসবো।
আচ্ছা
যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় আরো কিছু, আমরা আপনাদের সহযোগিতা করব।
আচ্ছা,
আপনাদের পাশে আমরা, গরিবদের পাশে আমরা আছি।
ভালো রাখো সবাই, সুস্থ সবল রাখো।
আমাদের মাকে দিন সবাই ভালো রাখো।
হ্যাঁ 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 সবাই। হ্যাঁ, আজকে যারা এই ভিডিও দেখছেন আমি প্রত্যেককে বলবো এই ভিডিওটা প্রত্যেকে প্রত্যেকে শেয়ার করে দেবেন। আমরা আসাম থেকে শুরু করে ইন্ডিয়া, আপনাকে বাংলা পর্যন্ত আমরা মানুষের সেবা, দিনই সেবা করে এসেছি আসামে, এবং এখানে এসে খেদমতে খালক মানুষ সেবা করছি। এবং আগামী আপনার রবিবারে আমাদের ফুরফুরা শরীফের প্রোগ্রাম আপনারা সকলে জানেন, বারোই জানুয়ারি। ওই প্রোগ্রামে সকলকে আসার জন্য আমি আহ্বান এইভাবেই আমি জানিয়ে দিলাম। আপনারা যারা দেখবেন, যারা জানবেন, পরস্পর পরস্পর ভাইয়েরা আমাদের এই প্রোগ্রামটাকে অবশ্যই আপনারা আপনারা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করে দেবেন। যদি আমাদের কোনো জিনিস যদি এর মধ্যে ঘাটতি থাকে অবশ্যই আপনারা কমেন্টের বক্সে আমাদের জানাবেন, আমরা নিজেরা শুধরে নেব জিনিসগুলোকে, আরও ভালো হয়ে হবো ইনশাল্লাহ। আশা করছি আমি এখানে যে সকল দোকানদার ভাইয়েরা এখানে আছেন, জাতি ধর্ম নির্বিশেষে আমরা এসেছি, মানুষের কাছে এসেছি, সকলজন সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক। যাদের ঘরে দিলাম তারা আমাদের ঘরে অনেকে welcome জানাচ্ছে, অনেকে ধন্যবাদ জানাচ্ছে, অনেকে thank you জানাচ্ছে, যার যেটা ভাষা সেভাবেই বলছে। খুব ভালো লাগলো। আজকে এখান থেকে এই পর্যন্ত শেষ করলাম। আজকে আমরা হাওড়া জেলার ভাইরা সবাই এসেছি এবং এলাকার ভাইদের সকলকে পেয়েছি, পেয়ে আমরা মুগ্ধ। আল্লাহ আমাদের সকলকে ভালো। আমরা আসলাম ফুরফুরা শরীফ থেকে, আপনার নাম শুনেছেন, ফুরফুরা শরীফ পীর সাহেব নাম শুনেছেন। আমি সেই বাড়ির একজন ছেলে। তা গতবারে এই শীতের সময় আমি গেছিলাম আপনার আমাদের কোথায়, তারকেশ্বর গিয়েছিলাম।
তারকেশ্বর, তারকেশ্বর।
এবারে আমরা ঠিক করেছিলাম দক্ষিণেশ্বর মন্দিরে আসবো, তার জন্য আমরা আসলাম। এসে কিছু মানুষকে আমরা কম্বল দিলাম।
এখন আরও অনেক ভিড় ছিল, এখন কমে গেছে, কমে গেছে।
হ্যাঁ, আরও ছিল না, কমে গেছে। আপনারা থাকলে বা আমাদের আমরা আবার আসবো। এবং বিশেষ করে আমাদের এই সংগঠন গরিবদের চক্ষু, চোখের যাদের প্রবলেম হয়, চোখের ফ্রি সব ফ্রি অফ কস্ট আমরা করে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো যেখানে আমরা বলবো সেখানে গেলে আমাদের সব কাজগুলো আমরা করতে পারবো।
আপনাদের কোনো কার্ড আছে?
আপনাদের কোনো কার্ড আছে? ভিজিটিং কার্ড, নাম্বার টাম্বার দিন,
হ্যাঁ, ভিজিটিং কার্ড আমাদের গাড়িতে রয়েছে, নাম্বারটা নিয়ে নিতে পারেন।
নাম্বারটা দিন,
নাম্বারটা নিয়ে
নাম্বারটা দিন, নাম্বারটা বলুন।
nine seven
Nine seven double three zero eight double six.
double three zero eight double six one three. আজকে ভাইদের ঘর আমরা পেয়েছি কাছে, এত ভালো লাগলো যে ভালো কাজ করলে যে ভালো পাওয়া যায়।
না, ভালো
এখানে আমি শাহিম সিদ্দিকী যদি টুপিটা খুলে ফেলি, আপনাকে বলতে পারবেন না কে হিন্দু আর কে মুসলমান,
কে মুসলমান?
সেটা নিশ্চয়ই,
থেকে এটা সত্যি।
তাই তো?
হুম,
সেটা নিশ্চয়ই। ব্লাড তো আপনার
আর টুপি
রক্ত তো এক।
এক,
ব্লাড ব্লাড এক, আপনার
হুম,
আমার রক্ত লাগবে, আপনি তো আমাকে ব্লাডটা দেবেন, তাহলে কি ওখানে হিন্দু মুসলমান বিচার হবে?
অবশ্যই দেব। কিছু এখানে কে এখানে কি বিচার হবে?
তাহলে
মানুষ বিচার, সবাই এক, আমরা এক হয়ে চলতে চাই।
মানুষ। স্যার একটু নামটা বললে ভালো হয়।
শাহিমউদ্দিন সিদ্দিকী।
এই মধ্যে
আপনার নামটা?
আমার
সঞ্জয়। আপনার?
আমার নাম সুরজিৎ। সুরজিৎ সুরজিৎ রায়।
সুরজিৎ। আপনি এখানেই সব?
এইখানে
আপনার বাড়ি কেন? আমরা আজ যদি আবার আসি আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আসবো। আপনারা আমাদের জন্য একটু
আমার নাম্বারটা আপনার চলে গেছে, মিস কল
ঠিক আছে।
আপনার আপনার আমাদের এ করবেন, আমরা আসবো এসে,
নিশ্চয়ই। হ্যাঁ,
ভোটের সময় ভোট নিয়েছে,
এবং যে কোনো জিনিস
অনেক গরিব আসে তো, তাদের অনেক অসুবিধা হয় চোখ ফোকের জন্য, সেটার জন্য আমাদের
রাস্তায় পাগল বানিয়ে ভিক্ষে মাগাচ্ছে। আমার বাড়ি দোকান রেশন কার্ড
আপনারা আমাদের যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করিয়ে দেবো। ঠিক আছে, খুব
দলিল পাট্টা নেই, তাই আমি কিছু করতে পারিনি। দখল বাড়ি, পঞ্চাশ বছর দখল বাড়ি।
আমরা আসি।
দা আপনার নাম্বার নাম্বারটা আবার বলুন তো।
বাচ্চা প্রণাম করছে, বাচ্চাটা প্রণাম করলো আপনার।
নাইন সেভেন, এই বাবা ভালো থেকে ভালো থেকে, double three zero eight double six one three.
Nine seven double three zero eight double six. এটা ফেসবুকে ছাড়বেন তো?
হ্যাঁ, এক্ষুনি লাইভ চলছে তোমার এসএসটিভি, এটা লাইভ চলছে তো আমাদের
হ্যাঁ, এসএসটিভি লাইভ চলছে।
ও বাবু, ও বাবা,
এসএসটিভি থেকে লাইভ চলছে।
ঠিক আছে,
হুম,
বলছি আমার কিছু করতে পারবে? আমার বাড়ি দোকান নিয়ে নিয়েছে,
ওটা তো করতে পারবো না,
দলিল পাট্টা নেই, দখল বাড়ি, পঞ্চাশ বছর দখল বাড়ি।
ওটা ওটা তো শোনেন, আমরা সেবা করতে এসেছি, আমরা দলিল পাট্টাকে নিয়ে কাজ করতে আসি না, আমাদের কিচ্ছু হাত নেই, আমরা মানুষের সেবা করি, এটাই এটাই আমাদের কাজ।
আপনাদের তো অনেক হাত আছে, একটু ফিরিয়ে দিন না বাড়ি দোকানটা। আমার রাস্তায় পাগল বানিয়ে ভিক্ষে মাগাচ্ছে, আমার রেশন কার্ডগুলো নিয়ে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে, সেটা সেটা আপনার বাড়ি কোথায়,
বাড়ি বরানগর নপাড়া আঠারো নম্বর ওয়ার্ড, বাড়ি নম্বর বিরাশি, উর্মিলা ধারা।
কি নাম? আপনি দাদারা সব রয়েছেন তো, এনাদের সঙ্গে কথাবার্তা বলে ওনার যত
হ্যাঁ, বলে কিছু হবে না। মাদার মিত্রের কাছে চারবার সুব্রত রায়ের কাছে গেছি, এমএলএ সবার কাছে গেছি।
দেখেন এই রাজনীতির কথা বলবেন না, আমরা আমরা অরাজনৈতিক সংগঠন আমার এটা, আমার এই সংগঠন অরাজনৈতিক সংগঠন।
আমি রেশন কার্ডও মাল পাই না। যখন আমি হামাগুড়ি দিই তখনকার হাফ কার্ড, বুঝেছে? আমার বাপের বাড়ি থেকে রেকর্ড করে নিয়ে এলাম।
এই কিছু খাবে?
আপনি পেয়েছেন?
এখন নয়, এখন নয়।
এ আপনি পেয়েছেন তো কম্বল?
দেন না আর একটা, শীতে মরে যাই জ্বরে।
না না, আপনি একটা কম্বল পেয়েছেন তো?
হ্যাঁ, আর একটা দেন না, পেতে
এক পেয়েছি।
একজনের একটা একটাই।
ঘুমাবো। ও বাবা,
আসুন।
চলো আসলাম, ভালো থাকবেন।
আর একটা দেন না, রাস্তায় থাকি। ও বাবা, আমাকে আর একটা দেন না বাবা, আর একটা পাতবো, একটা গায়ে দেবো।
ভালো লাগলো, খুব ভালো লাগলো। কেন অনেক জায়গায় তো এই এই মাদিন ভাই, আমাদের যে ফ্রি ক্যাম্প হয়, ইনার ছেলে হচ্ছে ডাক্তার, বলছে চোখের ডাক্তার, বলছে আমি ফ্রি করে দেবো।
হ্যাঁ
আমাদের যেটা হবে সেটা অনুসানি চ্যানেলতে, অনুসানিতে আমাদের প্রোগ্রামটা হবে, ফ্রি ক্যাম্প।
তাহলে আপনাকে এখান থেকে তুলে নিয়ে যেতে হবে।
আমার গাড়ি পাঠিয়ে দেবো, গাড়ি পাঠিয়ে দেবো, খাওয়া
ঠিক ঠিক,
আমি নাম্বারটা ওনাকে দিয়ে দিয়েছি।
দাওয়া
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ,
আপনার আপনার যোগাযোগ করবেন। সেরকম হলে যদি সেরকম ইয়ে হয়, আপনাকে এখানে এলে আসলে পাবো তো?
আমাকে এখানে এলেও পাবেন, আর আমার নাম
নাহলে এই দোকানে খোঁজ করলে
এই দোকানে
দোকানে খোঁজ করলে আমার বলে দেবে, চ্যাটার্জিদা বললেই বলে দেবে।
আপনাকে বললেও।
মনে রাখবো, মাথায় রাখবো। আমি না আসি, আমার প্রতিনিধি আসবে, আসবে, এসে কথা বলবে।
ও বাবা, আমাকে আর একটা দাও না, কম্বল পেতে ঘুমাবো, একটা গায়ে দেবো।
বাবা মা, তুমি আমাকে ওইটা থেকে
আমার বাড়ি ঘর নেই, রাস্তায় থাকি
আচ্ছা,
ওটা থেকে মাফ করো।
বাবা,
আপনাকে ফুরফুরে শরীফে গেলে পাওয়া যাবে।
হ্যাঁ
ঠান্ডা। ও বাবা ঠান্ডা, আর একটা কম্বল দাও না। কি গো বাবা, একটা দাও। ও বাবা, নিজে দিয়ে রস উঠে আর একটা দাও না বাবা,
সবাই খুশি তো? সবাই খুশি হয়েছে মাশাআল্লাহ, খুব ভালো লাগলো
তাদেরকে দিলে। ও বাবা একটা দাও না,
মাশাআল্লাহ। আজকে সকলে মিলে আমরা আবার বিদায় নিচ্ছি এখন।
ঘুমাবো, দাও না গো বাবা।
ওনাকে দুটো দিচ্ছেন?
ডবল দেওয়া হয়ে গেছে, দিয়ে দাও। হয়ে পেয়েছো তো? খুশি তো?
আমার বাড়ি দোকানটা ফিরে দিন না, আমিও আপনাদের মতন সেবা করব, আমি আপনাদের মতন সেবা করব।
বাহ। না না, কম্বল দুটো দিয়ে দিচ্ছি ঘরে। আচ্ছা ঠিক আছে, তাই করবে, হয়ে গেছে, ঠিক আছে।
দোকানে ব্যবসা করে আমি হ্যান্ডিক্যাপ আছি,
আমরা এ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি।
নিয়ে নিয়েছে।
আমাদের কাজ কমপ্লিট হলো, কমপ্লিট করে আমরা এখন গাড়ির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের যেটা আমাদের কাজ ছিল সেই কাজ স্বতঃস্ফূর্তভাবে করলাম। বিশেষ করে এখানে ভালো লাগলো যে এই এলাকার দক্ষিণেশ্বর মন্দির এলাকার যে সকল মানুষজন আছে তারা আমাদের সঙ্গে এত সুন্দর ব্যবহারটা করলো, সত্যি এটা অকল্পনীয়। এবং আমরা যে সেবামূলক যে কাজগুলো করছি এর মধ্যে চক্ষু শিক্ষা, চক্ষু চোখের ডাক্তারের জন্য যেটা আমরা বলছি, সেই চোখের ডাক্তার এবং জেনারেল ডাক্তারও আমাদের আছে। এবং সে চক্ষু ডাক্তারের জন্য উনি নিজেই বললো, বলে আমার ছেলে আছে, অবশ্যই আপনার যেখানে ডাকবেন সেখানে যাবে। তাহলে আজকে আমরা দক্ষিণেশ্বর মন্দিরে এসে আমরা এত একটা সুন্দর একটা এ পেলাম যে চক্ষু ডাক্তারের একটা একটা খোঁজ আমরা পেয়ে গেলাম, কে পেয়ে, এবং তিনি বলছেন যে যে নিয়ে যাবে সে সেটাকেই এখান থেকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আপনারা যেখানে বলুন সেখানে ফ্রি করে দেবে। এইটা এটার থেকে এটার থেকে আর কি ভালো চাইবো, অনেক বড় জিনিস পেলাম।